আহলুল হাদিস লোকেরা, আমাদের সমাজে আহলে হাদিস লোকেরা মনে করে যে মনে হয় জান্নাতের সার্টিফিকেট এদের হাতে আল্লাহ দিয়ে দিছে, বলে এগুলো হাত তুলা, এটা হাদিস দ্বারা সাবেত। রফায় দিন, বিশেষ করে যারা আহলুল হাদিস লোকেরা, এরা আমাদের কওমি মাদ্রাসাকে হুজুরি মনে করে না। আহলে হাদিসের একজন লোক মুজাফফর বিন মহসিন দামাত বারকাতুম, আল্লাহ পাক ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক, আলেম সে, তাকে কটাক্ষ করে কোনো কথা বলা যাবে না, অসম্মানী করে কথা বলা যাবে না। উনি পাঁচকুলে একটা টুপি মাহফিলে এনে, মাহফিলের একজন শ্রোতা পাঁচকুলে টুপি পরছিল, উনি টুপিটা নিয়ে টান্দা সিরা ফেলাইছে, বলছে এটা শিয়াদের টুপি, এগুলো পরা যাবে না। ওনাকে এক ভাই জিজ্ঞাসা করছে, হুজুর হানাফিদের পিছনে যারা কওমি তাদের পিছনে কি আসর নামাজ জোহর নামাজ পড়া যাবে? উনি বলতেছেন, হ্যাঁ রে, সারা জীবন কি বুঝাইছে আপনারে, এদের পিছনে তো নামাজ পড়লে হবেই না, কিয়ামত তো কোনো নামাজ পড়লে হবে না। ভাই কওমি মাযহাবের কোনো আলেম হইলে কি তার পিছনে কিয়ামত তক নামাজ হবে না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। বিষয়টি হলো ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে দেওবন্দরাই কি হক? আসলে হক কোনো দলের সাথে সম্পৃক্ত না কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত? কথাটা কি আপনারা বুঝতে পেরেছেন? হক কি দলের সাথে সম্পৃক্ত না কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত? কিন্তু বর্তমানে আজকে আমরা সমাজে হকটাকে দলের সাথে সম্পৃক্ত করছি, ব্যক্তির সাথে নয়। তবে মনে রাখবেন এই কথা ভালো করে, হক দলের সাথে সম্পৃক্ত না, ব্যক্তির সাথে সম্পৃক্ত। আমি ওলামায়ে দেওবন্দ, আমি পয়তা খাইয়া বেড়াচ্ছি, আমি কওমি মাদ্রাসার হুজুর, আমি পয়তা খাই, পয়তা বুঝেন তো, মরা দাওয়াত, ভাই হক হয়ে গেল। আমি ওলামায়ে দেওবন্দ, কথার কথা কওমি মাদ্রাসা পড়ে আমি মাজার পূজা করি, আমি কি ওলামায়ে হক হয়ে গেলাম? কওমি মাদ্রাসার হুজুর হইলে যে হক হয়ে যাবে এরকম তো না। আমি আহলুল হাদিস, আমি আহলে হাদিস, আমি ভাগিদারের বাক মাইরা খাই, আমি হক। অংশীদারের হক অংশ মাইরা খাই, আমি হক। আমি নামাজ পড়ি না, আমি হক। আমি দাড়ি চাচি, আমি হক। বলেন তাহলে আহলুল হাদিসের কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ করে, কোনো জিনা করে, কোনো সুদ খায়, ঘুষ খায় বা কোনো অপরাধের সাথে জড়িত, এখানে পুরো আহলুল হাদিস দল কি অপরাধী হবে? সেখানে পুরো আহলে হাদিসের লোকই খারাপ এরকম বলা যাবে? এমনই ভাবে কওমি মাদ্রাসার কোনো হুজুর যদি অপকর্মের সাথে লিপ্ত হয় বা কোনো কাজের সাথে লিপ্ত হয় যেটা শরীয়ত সম্মত নয়, এর মানে কি সমস্ত কওমি মাদ্রাসার হুজুরে খারাপ? এই জন্য আমি বলি হক কোনো ব্যক্তি দলের সাথে সম্পৃক্ত না, ব্যক্তির সাথে সম্পৃক্ত না। হক ব্যক্তির সাথে সম্পৃক্ত না, দলের সাথে সম্পৃক্ত না। হ্যাঁ, ব্যক্তির সাথে সম্পৃক্ত, এটা আমি বলি। কোনো ব্যক্তি যদি মনে করেন কোনো ব্যক্তি কোনো ব্যক্তি হক কাজ করলো, সঠিক কাজ করলো, সে হক কিনা বলেন? একজন ব্যক্তি আহলুল হাদিস না, সে কওমি মাদ্রাসার কেউ না, বরং সে জানার শিক্ষিত, সে একটা সঠিক কাজ করলো, পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে করে, সুদ খায় না, ঘুষ খায় না, মিথ্যা কথা বলে না, পরনিন্দা করে না, সব জিনিস তার কাছে আছে ভালো, সে হক কিনা বলেন? আর একজন আলেম হয়ে সে ঘুষ খায়, সুদ খায়, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এখন তা কি হক বলবেন? হক তো এই জেনারেল শিক্ষিত লোকটাই, ঠিক কিনা বলেন? কথাটা বুঝাইতে পেরেছি আমি? এই জন্য আমি বলি, আহলুল হাদিস লোকেরা, আমাদের সমাজে আহলে হাদিস লোকেরা মনে করে যে মনে হয় জান্নাতের সার্টিফিকেট এদের হাতে আল্লাহ দিয়ে দিছে, এরকম ভাবে ওরা নিজেদেরকে মানুষের ক্ষেত্রে উপস্থাপনা করে, বলে এগুলো হাত তোলা এই হাদিস দ্বারা সাবেত। কোনো ব্যক্তি যদি করে ওনাদেরকে আপনি কিছু বলতে পারবেন না, এ ভাই এইভাবে হাত তোলা যায় না, এইভাবে বলতে পারবেন না, হাদিস তো আছে। সৌদি আরবের মানুষ দেখেন হাত তুললে এইভাবে নামাজ পড়ে, আবার বুকের উপর বাঁধে, নাভের নিচে বাঁধে, হাত ছাড়াও নামাজ পড়ে। হাদিস দ্বারা সবগুলো সাবেত, হ্যাঁ তাকে করতে দেন। কিন্তু আপনি নাভির নিচে হাত বাঁধেন, আরেক ব্যক্তি বুকের উপর হাত বাঁধে, এমন কটাক্ষ তারে করেন, এমন দেখলে মানে আর চোখে তাকান, দেখ এরে নামাজি হয়েছে রে, বুকের উপর হাত বাঁধে রে, রফায়দিন করে। আবার রফায়দিন যারা করে, আমি দেখছি রফায়দিন বিশেষ করে যারা আহলুল হাদিস লোকেরা, এরা আমাদের কওমি মাদ্রাসাকে হুজুরি মনে করে না, এরা হুজুরি মনে করে না। এগুলো এগুলো হলো বাড়াবাড়ি না। আহলুল হাদিসের কোনো ভাই যদি সঠিক কোনো কাজ করে থাকে, আলহামদুলিল্লাহ তাকে ধন্যবাদ দেওয়া দরকার। কওমি মাদ্রাসার কোনো আলেম যদি সে ভালো কাজ করে থাকে, তাকেও ধন্যবাদ সিলট দেওয়া দরকার। বোঝেন না কথাটা? একগুঁয়েমি করা যাবে না, একগুঁয়েমি এরা শরীয়ত পছন্দ করে না, একগুঁয়েমি কোনো ব্যক্তি পছন্দ করে না। যেমন আহলে হাদিসের একজন লোক মুজাফফর বিন মুহসিন দামাত বারকাতুম, আল্লাহ পাক ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক, আলেম সে, তাকে কটাক্ষ করে কোনো কথা বলা যাবে না, অসম্মানী করে কথা বলা যাবে না। উনি পাঁচকুলে একটা টুপি মাহফিলে এনে, মাহফিলের একজন শ্রোতা পাঁচকুলে টুপি পরছিল, উনি টুপিটা নিয়ে টান্দা সিরা ফেলাইছে, বলছে এটা শিয়াদের টুপি, এগুলো পরা যাবে না। ওনাকে এক ভাই জিজ্ঞাসা করছে, হুজুর হানাফিদের পিছনে যারা কওমি তাদের পিছনে কি আসর নামাজ জোহর নামাজ পড়া যায়? উনি বলতেছেন, হ্যাঁ রে, সারা জীবন কি বুঝাইছে আপনারে, এদের পিছনে তো নামাজ পড়লে হবেই না, কিয়ামত তো কোনো নামাজ পড়লে হবে না। ভাই কওমি মাযহাবের কোনো আলেম হইলে কি তার পিছনে কিয়ামত তক নামাজ হবে না? এমনটা বিষয়, বিষয় কি এমন? হ্যাঁ, তার মধ্যে যদি শরীয়তের কোনো কিছু গড়ে খারাপ থাকে, হ্যাঁ এটা বিষয় ভিন্ন। নামাজ কি কি কারণে হয় না? এক ব্যক্তি উজু ছাড়া নামাজ পড়েছে, কথার কথা, উজু ছাড়া নামাজ পড়েছে, ওর পিছনে নামাজ হবে? যে ব্যক্তি আল্লাহ আল্লাহর সাথে শিরিক করে তার পিছনে নামাজ হবে? এখন যদি কওমি মাদ্রাসার কোনো হুজুর যদি আল্লাহর সাথে শিরিক করে, অবশ্যই তার পিছনে নামাজ হবে না। কিন্তু কোন আলেম আল্লাহর সাথে শিরিক করে থাকতেও পারে, কিন্তু সমস্ত কওমি মাদ্রাসার আলেম পিছনে নামাজ পড়লে হবে না, এটা কি বাড়াবাড়ি কিনা বলেন ভাইরা, বলেন। আর আহলে হাদিসের ব্যাপারে আমরা বলি, আরে এরা তো জাহান্নামী দল, এরা জাহান্নামী দল, আরে এইভাবে নামাজ পড়ে আবার নতুন নামাজ করতে নিয়ে আসছে, এগুলো করে এগুলো করে, বা এগুলো তো হাদিসের দ্বারা সাবাত। তারা জাহান্নামী দল আপনি কিভাবে বললেন, কিভাবে বললেন? আপনার কাছে কি কোনো সার্টিফিকেট আসছে তারা জাহান্নামী দল?
এই জন্য আমি বলি, কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজ করে, তার ভালো কাজকে আপনি সাপোর্ট করেন, সে যে কোনো দলের হোক না কেন, সে চায় আহলে হাদিস হোক, সে চায় কওমি ঘরানা হোক, সে আলিয়া ঘরানা হোক, সে জামায়াত ইসলামী হোক, যে কোনো দলের সে হতে পারে। বন্ধুরা, কথাগুলো বুঝতেছেন? কথাগুলো বুঝতেছেন আমার কথাগুলো? একটাই কথা, একটাই কথা, আমার স্পষ্ট কথা, হ্যাঁ, এখতলাফ মতানৈক্য মত মতবিরোধ থাকবে, এটা চিরস্থায়ী থাকবে। এখতলাফ মতানৈক্য মতবিরোধ থাকবে, তবে আমরা আমাদের মতো চলতে হবে, যেটা সঠিক যেটা সঠিক মনে করবো সেভাবে চলতে হবে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান।